আজকে আমার ফেসবুকের একজন ফ্রেন্ড, আমার অত্যন্ত কাছের বড় ভাই আবদুল্লাহ সাইফি, সে একটি পোস্ট শেয়ার করছে। মর্মটা এমন যে পোস্টটা হয়েছে যে এই চট্টগ্রাম সীতাকুণ্ডের রূপসী ঝর্ণায় একজন মারা গিয়েছে এবং কয়েকদিন আগে বান্দরবনের তৈনখাল, তৈনখালটা সম্ভবত বান্দরবনে, আমি তো আবার এই সমস্ত জায়গায় যাইনি সেজন্য বলতে পারবো না, সম্ভবত তৈনখাল, তৈনখালে তিনজন নিখোঁজ হয়েছে, দুইজনকে মৃত অবস্থায় উদ্ধার করেছে, এতটুকু জানি। তারা মারা গিয়েছে ফ্লাড ফ্লসে পড়ে। ফ্লাড ফ্লস জিনিসটা কি এটা আপনারা গুগল করলে বুঝতে পারবেন। তো ভাই, এখন যে বর্ষার সময় পাহাড়ে আপনারা যাচ্ছেন, পাহাড়ে যাওয়ার আগে খোঁজ নেবেন না? খোঁজ নেওয়ার প্রয়োজন আছে না? হুটহাট পাহাড়ে চলে যাচ্ছেন অ্যাডভেঞ্চারের নামে আর লাশ হয়ে ফিরে আসতেছেন। এক একজন ফেসবুকে যে হতাশার কথা লিখতেছে যে অ্যাডভেঞ্চারের নাম করে যাচ্ছেন, ভাই এগুলি কি অ্যাডভেঞ্চার হতে পারে? অবশ্যই অ্যাডভেঞ্চার অন্য হিসাবে দেখলে, কিন্তু অ্যাডভেঞ্চারের নামে আপনার জীবনকে কেন ঝুঁকিতে ফেলবেন? এটা তো হতে পারে না। আমাদের জীবনে কাহারও না কাহারও পিছুটান আছে। পৃথিবীতে পিছুটান ছাড়া মানুষ আছে কয়জন? অবশ্যই যারা যাচ্ছেন আপনাদের প্রত্যেকের পিছুটান আছে, মা আছে, ভাই বোন আছে, বউ আছে, বাচ্চা আছে। তাদের প্রতি নজর রাখুন, তাদের খেয়াল রাখুন। এভাবে হুটহাট যদি ঝর্ণা ভিজিট করতে চলে যান আর গিয়ে যদি ফ্লাড ফ্লসে পড়ে মারা যান, তাহলে আপনার পরিবারটার কী হবে? আপনি ঘরে বসে থাকুন, পরিবারের দেখাশোনা করুন, ঘরে বসে বর্ষাকে উপভোগ করুন। অ্যাডভেঞ্চারের নামে জীবনকে ঝুঁকিতে ফেলা কোনো মানে হতে পারে না। জীবনের একটা মূল্য আছে, মর্ম আছে। জীবনের মর্মটাকে বুঝতে চেষ্টা করুন।